তো মক্কার ভিতরে কানা শুরু হয়ে গেছে আব্দুল কি পুত্রবধূ আর এটা তো কোনো এই জগতের সুগ্রান না এই সে পায় তো কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাসা করছে বেটি নাক কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথেকে নিয়ে আসলে যার সুগ্রাণ বাহির হইতে পারে না রাস্তায় বাহির হয়ে সুগ্রাম ছড়াইতে থাকে তো নিজে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে কোথেকেই সুগ্রাম ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমরা যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকেও সুদ রান দিয়ে প্যাক করে রাখলে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী হারা পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কি করা চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না করতেছে ব্যাটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে কি কিছুটা বাহির হয় সুখরান ছড়ায় কি করা তুমি থেকে খুশবু আনো সুখ আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমেনা না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হতে দেরি হয় না বলছে আম্মা সুগ্রাণ শরীরে না শুধু আম্মাই থুতুতে পর্যন্ত সুগ্রাণ আম্মাই সুগ্রাণ আমার না প্যাটেরটা সুগ্রাণ প্যাটেরটা আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছো যেদিন প্যাটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের এই কত গোলের বাটুর কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশে তারাগুলা এসে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুর এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে আসিয়া মা আমাকে মালা পরা গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খেলতো না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় আসতে দেরি করে না শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর প্যাটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে ভোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমে তুই এখান থেকে যাস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রসি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভেড়া নেই আমাদের বর্তন গুলা তোর বর্তনটাও ভেড়া দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে যাবে হায় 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 যে পেটে থাকা অবস্থায় خوشবু ওচুদই যার خوشবু সুঘ্রাণ আর সুঘ্রাণ আয় আমি শর্ট করতেছি তো bari review মনে করছিলাম নবীর শানি পুরা দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আশারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উড়ে চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পচবো যা কাল্লা সাড়ে এগারোটার ভিতরে নিয়ে আসছেন যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেফা আব্দুর রহমানুর আম্মা ছিলেন দাই যখন দুনিয়ায় আসতেছিলেন উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কা কিন্তু এই বাচ্চা যখন আসতেছিল দুনিয়াতে কান্নাল মিসকাইয়া ফুর চতুর্দিকে সুগ্রাণে মোহিত করতে করতে আসতে শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতু নান কে জানি মার প্যাটের ভিতরে মুসলমানি করায়া দিছেন কে জানি মকতু আর সোর মার প্যাটের ভিতরে কেটা দিছেন একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতেছিলাম আর বাপতে ছিলেন এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি ডানদি হয়ে উঠা বৈশাখ শেষ যেতে দেরি করেন নাই লম্বা শেষদার আম্মা যেন বলতেছিলেন উল্তা মা কুলতা বেটা তুই যেন শেষদার ভিতরে কি বলছ আমি তা বলতে পারবো না কেনার তোর অবস্থাগুলা দেখে আমি আশ্চর্যিত হইতেছিলাম তারপরে শেষদার থেকে যখন আস্ত চুরতে তোর উঠা বসে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি তন্বরতি দুনিয়া কুলা সমগ্র জগতটা যেন আলোতে আলোকিত হয়ে গেছে তারপরে যেন তুই কি বলছস আমি বলতে পারবো না তারপরে সাভাবিক হয়ে শুইয়া পড়ছিস তোকে দৌড়ে এসে আমি কোলে নেছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢোক্তে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসছে গায়িবু হাযাত ইফ এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজেছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারিকাল বাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে সুরাতিহিহি তার রূপ দেখা যেন তাকে চিনে তার নাম দেখা নামের উপরে যেন চিনে অবি না তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাইহি কুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালায়েকাতি ওয়াল আহসি ওয়াল তাইর মানুষ জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির বালক গুণটা পর্যন্ত ঢুকাও

وقار الیاس ودا عیسا قوه موسى هيبه سليمان و علم القدير 20 নবীর 20 টা গুণের সিনার ভিতরে বড় আওয়াজ আসলো নবী তো 20 জন না সোয়া লক্ষ নবী 312 জন রসুল তো আওয়াজ আসলো اقمدوه জামি جميع اخلاق النبيين সমস্ত নবীদের اخলাকের ভিতরেই বাচ্চাকে ডুবায়া দাও তারপরে কোলে ফিরত দিয়ে দেওয়া হলো আমিনা কোলে নিয়ে ছিলেন আব্দুল মুত্তালিব ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আবদুল্লা নাই তো বলছে আবদুল্লা নাই মানি বুঝা বল কেন কাঁদিস বলে আবদুল্লা নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আসছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশির ঠেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভুগ আমার ঘরে ছেলে আসছে সব খালি করে দাও সব আবদুল্লাহ নাই খেলনা নিয়ে আসে ডের বানায়া দেয় আবদুল্লা নাই খেলনা দিবে তো কানে কানে বলতেছে ফা আমিনা আবদুল্লাহ খেলনা আনবে আর কিসের খেলনা আনবে হয়তো মাটির আনবে কাঠের আনবে প্লাস্টিকে আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমিনা সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক হইল মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমিনা দুনিয়ার খেলনা কি আমি চাতকে খেলনা বানায় পাঠায় কাদিস তো কাদিস কেন আব্দু তো আবু তালেব বলে সূর্য ডুবলো। আমরা বাহিরে চার পায়ের ভিতরে শোয়াই দিলাম মাত্র ১০ বারো ঘন্টার ছেল শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কামরু আইয়া দিনু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি বয়ে চিৎকারে দিয়ে ফেলছি কাশি তু আইয়া কা আলাই তোমার উপরে পড়ে না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাচতে ছিল তোমার হাত পা রিসা উপরে চাঁদ ডান্স করতেছিল কেমন খেলা আল্লাহ রসুল বলতেছিলে জানেন চাচা কি বলতেছিল চাঁদ বলে তা তো জানি না লাল লাল কামার ইউ গানি ভয়ু হা কিনি বুকা চাঁদ আমাকে সন্দোহ শুনাইতেছিল কান্না থেকে বিরত ছিল আমি যেন না কাঁদি আম্মার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় খেলনা কোন ব্যক্তিত্ব আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আসছে